এবার রংপুরে শেখ হাসিনা, কাদের সহ ৩০ জনের বিরুদ্ধে হত্যা মামলা। এদিকে আনসারদের সঙ্গে সংঘর্ষের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩ দফা। জানাবো কঠোর হুঁশিয়ারি দিলেন নরেন্দ্র মোদী। এবং সর্বশেষ জানাবো শাহবাগে রিকশা চালকদের অবরোধ। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রংপুরে ফল বিক্রেতা মিরাজুল ইসলাম নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ৩০ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এছাড়াও মামলায় জেলা পুলিশ সদস্য সহ ১০০ থেকে ১৫০ জন অজ্ঞাত আসামি করা হয়েছে। রোববার বিকেলে নিহত মেরাজুল ইসলামের স্ত্রী নাজমিম ইসলাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোতোয়ালি আমলি আদালতে এই মামলাটি করেন। আদালত মামলাটি নিয়ে কোতোয়ালি থানাকে পূর্বের মামলার সঙ্গে তদন্ত করার নির্দেশ দিয়েছেন। বাদীপক্ষের আইনজীবী শহীদুল ইসলাম রকেট এ তথ্য নিশ্চিত করেছেন। মামলা সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৯ জুলাই সন্ধ্যায় রংপুর সিটি কর্পোরেশনের সামনে ফুট ওভার ব্রিজের নিচে ফল বিক্রেতা মিরাজুল ইসলাম গুলিবদ্ধ হন এবং রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সচিবালয়ের সামনে আনসার সদস্যদের সঙ্গে সংঘর্ষের পর সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ফিরে অন্তর্বর্তী সরকারের কাছে ৩ দফা দাবি রেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও শিক্ষার্থীরা। রোববার রাত ১১:৩০টার দিকে রাজু ভাস্কর্যের পাদদেশে এই ৩ দফা ঘোষণা করেন তারা। দাবি উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার বলেন, আন্দোলনকারী আনসার সদস্যদের সঙ্গে সংঘর্ষে আহত শিক্ষার্থীদের চিকিৎসার খরচ সরকারকে বহন করতে হবে। শিক্ষার্থীদের উপর হামলাকারীদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং সরকারের সব পর্যায়ে ক্লিন অভিযান পরিচালনা করে ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। এরপর বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র সার্জিস আলম। এদিকে কঠোর হুঁশিয়ারি দিলেন নরেন্দ্র মোদী। কলকাতার আরজি কর কাণ্ডে উত্তাল গোটা ভারত। দোষীদের বিচারের দাবি ভারত জুড়ে রাস্তায় নেমেছে বিক্ষোভকারীরা। এবার স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেয়েদের উপর হওয়া নির্যাতনের প্রতিবাদে কড়া বার্তা দিলেন। মোদী বলেন, মেয়েদের বিরুদ্ধে যারা অন্যায় করেন তাদের শাস্তি পাওয়া উচিত। সেই সঙ্গে মেয়েদের উপর হওয়া কোনো অন্যায় সহ্য করবেন না বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। রোববার মহারাষ্ট্রের জলগাঁওতে একটি প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে মোদী আরও বলেন, মেয়েদের বিরুদ্ধে কোনো পাপ কাজ সহ্য করব না, অপরাধীদের কঠিন সাজা নিশ্চিত করব। এই ধরনের অপরাধের কোনো ক্ষমা হয় না। মহারাষ্ট্রের জলগাঁওতে লাখপতি দিদি প্রকল্পের অনুষ্ঠানে এদিন মোদী নারীদের বিরুদ্ধে হওয়া অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেন।
ব্যাটারি চালিত অটোরিকশা নিষিদ্ধ চেয়ে বিক্ষোভে নেমেছে প্যাডেল চালিত রিকশা চালকরা। সোমবার সকালে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এ সময় সেখানে যান চলাচল বন্ধ হয়ে যায়। রিকশা চালকরা জানান, ব্যাটারি চালিত অটোরিকশা দীর্ঘদিন ধরেই তারা দাবি জানিয়ে আসছিলেন, তবে কর্তৃপক্ষ তাদের কথা না শোনায় আজ রাস্তায় নেমে এসেছেন। রিকশা চালকরা বলেন, অটোরিকশা চালকের ১০০ টাকার ভাড়া ৫০ টাকা হলেই চলে যায়। তাদের জন্য প্যাডেল চালিত রিকশা চালকরা যাত্রী পান না এবং ন্যায্য ভাড়া পান না। সারাদিন রিকশা চালিয়ে তারা পর্যাপ্ত টাকা উপার্জন করতে পারেন না। আরও বলেন, অটো রিকশা চলার অনুমতি নেই ঢাকায়, তারপরও দেদারচে চলছে অটোরিকশা। পায়ের রিকশা বৈধতা আছে, নাম্বার আছে, এজন্য প্রতি বছর ৩০০ টাকা ফি দিতে হয়। এই শেখ হাসিনা অবৈধ রিকশা চালানোর অনুমতি দিয়ে আমাদের বৈধ রিকশাকে অচল করে দিয়েছে। ঢাকা ও চট্টগ্রাম মহানগরে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করার জন্য ২০১৪ থেকে ২১ সাল পর্যন্ত ৭ বছরে মোট ৩ দফা নির্দেশনা দিয়েছেন হাইকোর্ট। সড়কে ব্যাটারি চালিত রিকশাসহ থ্রি হুইলার ও ইজি বাইক বন্ধ করতে নির্দেশ দেন হাইকোর্ট। আদেশে অটোরিকশা আমদানিও নিষিদ্ধ করা হয়। দর্শক, আজকের সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।